যারা বিসিএস ক্যাডার হইতে চায় আমি তাদেরকে বলবো যে স্ট্রেসে না যেয়ে আপনি কন্টিনিউয়াসলি অল্প অল্প করে পড়েন। প্রত্যেকদিন এক পৃষ্ঠা পড়া কি কঠিন? প্রত্যেকদিন 10টা লাইন পড়া কঠিন? 20টা কোশ্চেন। দেখেন আপনি যদি এক পৃষ্ঠা করে পড়েন 30 দিনে 30 পৃষ্ঠা, আপনি একদিনে এরকম 5টা সাবজেক্টে 5 পৃষ্ঠা পড়েন, আপনার সিলেবাসের 3 মাসেই তো আপনার সিলেবাস শেষ হয়ে যাচ্ছে একবার।
30 পৃষ্ঠা।
আর এটা তো বারে বারে করতে হয়, কারণ ডাটা অনেক, আপনি একবার পরে কোনো দিন পারবেন না এবং এই জার্নিটা একটু কঠিনই। এই জন্য যেটা করতে হবে regularity, first law is regularity, এবং সিলেবাস সম্পর্কে একটা গ্রস আইডিয়া খুব ইম্পর্টেন্ট।
এই এমবিবিএস পাশ করার পরে নিজের চাকরি বাকরি করার একটা দাবি থাকে, ওই সময় হয়তো কারো কারো বউ বাচ্চা থাকলে সেটা তো আরও বেশি কঠিন হয়ে যায়, তখন তো বিসিএস এর জন্য প্রিপারেশন এটা খুব কঠিন হয়ে যায়। তো আমি যদি বলি যে আমি ধরেন আমি হচ্ছে এমবিবিএস পাশ করেছি, এখন আমি বিসিএস এর জন্য প্রস্তুতি নিতে চাচ্ছি, তো সহজ ভাষায় যে ঠিক কোন কোন জায়গাগুলোতে গুরুত্ব দিয়ে পড়লে আমি বিসিএস এর প্রস্তুতিটা আমি সহজভাবে নিতে পারবো, আমাকে একটু বলেন।
খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বিসিএস এইটা হচ্ছে বা এখন পর্যন্ত যে সিস্টেমে আমরা আছি এটা একটা কিছুটা আপনি বলবো যে কমপ্লিকেটেড। আপনি যদি ইয়া করেন আপনাকে একটু ফোকাস হইতে হবে। সহজ করে যদি একটু বলি এটা কমপ্লিকেটেড বিষয়টাকে, যে আপনাকে প্রথমে হইতে হবে যে আপনি সিলেবাসটা সম্পর্কে একটা গ্রস আইডিয়া রাখতে হবে। এবং আমি মনে করি যে আমি একটা সিস্টেমের কথা বলি প্রোমোদারো, মানে অল্প অল্প করে কন্টিনিউয়াস, এটা কিন্তু সাস্টেইনেবল। হ্যাঁ, সাস্টেইনেবল একটা টার্ম আমরা সবসময় ইউজ করি। একসাথে দেখুন আমরা যখন ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়, আমার বন্ধুদেরকে আমি একসময় এটা হয়তো বা ইয়া করতাম যে পরীক্ষার সার্কুলার দিলে পড়তে বসতাম। It's not an ideal way. আপনাকে যেটা করতে হবে, আপনি যদি বিসিএস ক্যাডার হইতে চান আপনাকে অল্প অল্প করে প্রতিদিন পড়তে হবে। আপনি সেটা 3 মাস যদি আপনি একবার বিসিএস এর সিলেবাসটা শেষ করে ফেলেন, আপনি 80% কভার করে ফেলছেন। এরপরে যখন আসবে তখন দেখবেন যে আপনার মাথাটা হেডেক ফ্রি। আপনি যখন একসাথে পরীক্ষার আগে এক গাদা বই নিয়ে বসবেন, এত বড় সিলেবাস দেখে আপনি নিজেই হতাশ হয়ে যাবেন। এটা আমি যখন এটার প্রিপারেশনটা শুরু করি, আমি ইন্টারনেট সময় হচ্ছে বই নিয়ে ছোটো ছোটো টুকরা বই নিয়ে ঘুরতাম। তো আমার কলিগরা বলতো যে এখনই বিসিএস পড়তেছে, এখনই বিসিএস পড়তেছে, এত আগে পরীক্ষার সার্কুলার এখনও কত দেরি। তো আমি পড়তাম, আমি কান দিতাম না, আমি নিজে নিজেই পড়তাম। তো ওই অল্প অল্প করে পড়তে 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 তখন একসময় একটু পরীক্ষা দিতাম বিভিন্ন অ্যাপসে বা বিভিন্ন কোচিংয়ে, তখন থেকে জাজমেন্টটা হয়। আমি যারা ইয়াং চিকিৎসক বা যারা ফিফথ ইয়ারে আছে, যারা ইন্টার্নি আছে বা যারা বিসিএস ক্যাডার হইতে চায়, আমি তাদেরকে বলবো যে স্ট্রেসে না যেয়ে আপনি কন্টিনিউয়াসলি অল্প অল্প করে পড়েন। প্রত্যেকদিন এক পৃষ্ঠা পড়া কি কঠিন? প্রত্যেকদিন 10টা লাইন পড়া কঠিন? 20টা কোশ্চেন। দেখেন আপনি যদি এক পৃষ্ঠা করে পড়েন 30 দিনে 30 পৃষ্ঠা, আপনি একদিনে এরকম 5টা সাবজেক্টে 5 পৃষ্ঠা পড়েন, আপনার সিলেবাসের 3 মাসেই তো আপনার সিলেবাস শেষ হয়ে যাচ্ছে একবার।
30 পৃষ্ঠা।
আর এটা তো বারে বারে করতে হয়, কারণ ডাটা অনেক, আপনি একবার পরে কোনো দিন পারবেন না এবং এই জার্নিটা একটু কঠিনই। এই জন্য যেটা করতে হবে regularity, first law is regularity, এবং সিলেবাস সম্পর্কে একটা গ্রস আইডিয়া খুব ইম্পর্টেন্ট। সিলেবাসে কী কী প্রশ্ন আসে, কোনটা আসার সম্ভাবনা এবং কোশ্চেন অ্যানালাইসিস আরও বেশি ইম্পর্টেন্ট। আপনি কোশ্চেন বিসিএসে বিগত বছরের কোশ্চেন দেখবেন যে সব টপিক থেকে কোশ্চেন আসে না, এবং এটা চেঞ্জও হয় মাঝে মাঝে, যে ওই কোশ্চেনটা অ্যানালাইসিস করতে হবে, যে কিছু কিছু টপিক কিছু কিছু কোশ্চেনের নিচে যে ব্যাখ্যাটা থাকে ওগুলো থেকে কিন্তু আমি মনে করি যে 30 to 40 50% পর্যন্ত কিছু কিছু বিসিএসে কোশ্চেন রিপিট হয়। হ্যাঁ, 44-এ যেমন অনেক কোশ্চেন রিপিট হয়েছে বিগত বছর, প্রত্যেকটা বিসিএসে কোশ্চেন রিপিট হয়। এবং এটা সম্পর্কে একটা প্রথমে একটা আইডিয়া, সিলেবাস সম্পর্কে আইডিয়া, বই সম্পর্কে আইডিয়া, এগুলো নিতে হবে। এবং এটা কঠিন না, এটা এখন তো আমাদের ফোনে একটা নিলেই কত কিছু চলে আসে, চ্যাট জিপিটি সব ফোনে সব রিসোর্স অ্যাভেলেবল। আপনি কন্টিনিউয়াসলি ফোনে দেখলেন, একটু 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 করে আগাইলেন। এটাকে কখনোই, আমি সব পড়াশোনায়, শুধু বিসিএস না, যে কোনো পড়াশোনায় কখনোই স্ট্রেসে নেওয়া যাবে না। আপনি কন্টিনিউয়াসলি জানার এবং জানার আগ্রহ থাকতে হবে এবং পড়াশোনাকে ভালোবাসতে হবে। The first ল, আপনি হচ্ছে ভালোবাসবেন, প্রত্যেক দিন অল্প অল্প করে পড়বেন, তাহলে দেখবেন একসময় আপনি সিলেবাসটা আসে, তখন আপনার মনে একটা সাইড। কারণ আমাদের যখন আপনি যখন মানে আমি একটা সবসময় একটা আমার স্টুডেন্টদেরকেও একটা কথা বলি, হ্যাঁ, যখন ইয়া করে, সেটা হচ্ছে মানে ট্রেনিং যত কঠিন হয় পরীক্ষা তত সহজ হয়, যুদ্ধ তত সহজ হয়। যদি যুদ্ধের মানে ট্রেনিংয়ে যদি ঘাম না ঝরে, যুদ্ধের ময়দানে রক্ত ঝরবে। আপনি যদি আগের থেকে অল্প অল্প করে পড়েন, পরীক্ষার আগে দেখবেন, আমি এটাই করতাম আমার এই একাডেমিক লাইফে, আমাকে ফ্রেন্ডরা বলতো যে তুই পরীক্ষার আগে এত রিল্যাক্স কীভাবে? তো আমি কি করতাম, মানে আগে পড়ে রাখতাম, অল্প অল্প করে পড়তাম, তো একটু একটু করে পড়া। আমি কোনো সময় যে সবসময় 24 ঘন্টা 12 ঘন্টা আর কেউ বলতে পারবে না। আমি মাঝে মাঝে আমার কলিগরা এটাও বলে যে তুই এত কম পড়ে কীভাবে? আমি অল্প অল্প করে পড়ি, অনেক আগের থেকে শুরু করি। এটা আমার কাছে মনে হয় এটা যে কোনো ইয়াতে সাকসেস পাওয়ার এটা হচ্ছে আগে start early, the first law. আপনাকে আগে আগে শুরু করতে হবে। শুরু থেকে আপনি অল্প অল্প করে পড়বেন, এক সময় দেখবেন যে এটা শেষ হয়ে গেছে, তখন আপনি একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন, আমার তো সিলেবাস বা একটু পড়া হয়েছে, একটা আইডিয়া। আর যদি পরীক্ষার আগে দেখবেন যে আপনার মনটা যত ভার, তার উপরে মাথায় আরও 10-40 গুণ ভার, আপনি বলবেন যে এটা তো আমি দেখি নাই, এটা তো রিভিশন দেই নাই, তখন দেখবেন যে আর আমাদের সাবকনশিয়াস মাইন্ডটা তখন কাজ কম করে। এই জন্য আমি মনে করি কন্টিনিউয়াসলি অল্প অল্প করে পড়া, পোমোডোরো টেকনিক এটা আছে, তো এটা 10 মিনিট বা 20 মিনিট একটা সেগমেন্টেড লার্নিং, এভাবে করে পড়ে পড়ে যদি আপনি চান ক্যাডার হইতে, এখন তো রিসোর্সের অভাব নেই, অনলাইন অফলাইন অনেক রিসোর্স আছে, এইভাবে করে পড়ে পড়ে এক সময় দেখবেন যে আপনার জিনিসটা ইজি হয়ে গেছে।
আচ্ছা, ডাক্তার হিসেবে ডাক্তাররা তো মানে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের থাকে, ম্যাথে ভালো দখল থাকে বা তারা একটু মেধাবীও হয়, তো সেক্ষেত্রে অন্যরাও মেধাবী অবশ্যই, শ্রদ্ধা রেখেই বলছি, তো সেক্ষেত্রে আপনি একজন চিকিৎসক হিসেবে প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে এক্সট্রা কী কী অ্যাডভান্টেজ পেয়েছেন বলে মনে করেন?
এটাও আরেকটা খুব আমি মনে করি সবার জানা উচিত। ডাক্তাররা যারা বিসিএস দিতে চায়, এরা আমি মনে করি বিসিএসটা খুব একটা প্লাস পয়েন্ট। কেমন প্লাস পয়েন্ট? নাম্বার 1 হচ্ছে মেডিকেল সায়েন্সের থেকে, মানে I am sorry, mental ability, math, science, ICT, চারটে হচ্ছে 60 নাম্বার, মানে জেনারেল বিসিএসে যদি বলি একটা বড় নাম্বার কিন্তু, মানে আপনার 200 নাম্বারের মধ্যে 60 নাম্বার হচ্ছে আপনার সায়েন্স রিলেটেড বা এই রিলেটেড। আর আমরা তো সবাই সায়েন্সের স্টুডেন্ট, আমরা মেডিকেল সায়েন্স পড়তে আসছি সবাই কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ডে। তো এই জিনিসটা আমার কাছে মনে হয় কম ইফোর্ট। এবং আমি যদি 45-এর কথা বলি, আমার 140 বা 150-র মতো নাম্বার ছিল আলহামদুলিল্লাহ, তো 45 বিসিএসে। তো তখন আমার কাছে আমার ম্যাথ আর মেন্টালি ম্যাথ 45-এর ম্যাথটাও খুব ইজি আসছিল। আমার মনে হয়েছে যে ওই 60-এর মধ্যে আমি 50-এর মতো পাইছি বেশি। তো এইটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট ছিল। আমার কাছে মনে হয় যে এই যে আপনি এই 200 নাম্বারটাকে ভাগ করবেন, কারণ আপনি বাংলা যত পড়েন আপনি কখনোই 35 পাবেন না, সম্ভব না। কিন্তু আপনি যদি এই 60-এ প্রিপারেশন নেন আপনি কিন্তু 50+ পেতে পারেন, অসম্ভব কিছু না। ম্যাথে আপনি যদি প্রিপারেশন নেন আপনি 15-তে 15ই পেতে পারেন। কাজেই এইটা আমার কাছে মনে হয় আপনি এইটাই তো বললাম অ্যানালাইসিস করতে হবে যে কোন জায়গায় আপনি কম এফোর্টে বেশি দিতে পারবেন। এই 60-এ যদি আপনি 50 তুলে ফেলেন, আর ওই ইংলিশেও কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট, কারণ ইংলিশ আমাদের মিডিয়ামটাই তো ইংরেজি, তো সেই 35-এ সেটাতে কিন্তু গ্রামারে মোটামুটি সবাই, আর ইংলিশ লিটারেচার একটু টাফ, ওইটা একটু প্রিপারেশন নেওয়া লাগে, ঠিক আছে। আর বাকিগুলো বাংলাদেশ আন্তর্জাতিক এগুলো পেপার পত্রিকা ওগুলাতে আপনি কম, তখন কম্পিটিশনটা কিন্তু ইজি হয়ে গেল। আপনি যখন 60-এ 50 পেলেন তখন কিন্তু আরেকজন কিন্তু 20 নাম্বারের বা 10-15 নাম্বার একটা ডিফারেন্স তৈরি হয়ে গেল। আপনার প্রিলি টেকাটা কিন্তু ডাক্তাররা তো মেইনলি প্রিলিতেই একটা হোঁচট খায়, এটা কিন্তু ইজি হয়ে গেল। কাজেই কোন জায়গাটাতে কীভাবে ফোকাস করতে হবে এবং এই অ্যাডভান্সটাকে ইউজ করতে হবে, তাহলে ইজি হবে বিষয়টা।
এই টেকনিকটা ফলো করার কারণে সম্ভবত চিকিৎসকরা মানে অ্যাডমিন ক্যাডার বা অন্য ক্যাডারগুলো তো খুব ভালো করে, এবং এই কারণেই দেখা যায় যে যে কোনো জায়গায় পরীক্ষা দিলেই যখন ডাক্তাররা খুব ভালো করতেছে, এটা নিয়ে আবার একটা গ্রুপ অফ পিপল হচ্ছে তারা খুশি না, তারা বলে ডাক্তারদের এইসব জায়গায় আসলে উচিত কি উচিত না।
হ্যাঁ, ঠিক বলেছেন। হ্যাঁ, না খুশ যাওয়ার দরকার কি,
যাই হোক, তো আসলে যারা মেধাবী, যারা দক্ষ, তারা যেখানে যাবে সেখানেই ফলাবে,
তার সুযোগ আছে, সে যাবে না কেন, তাকে আমি আটকানোর কোনো ক্ষমতা রাখি না।
সুযোগ আসলে রাখে না।